তো এখন সপ্তমীর সন্ধেবেলা আমরা সবাই মিলে বেরোচ্ছি। পাড়াতেই দুটো ঠাকুর আছে, যেটা দেখা হয়নি সেটাই দেখব। তো চলো এখন একটু বেরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই। পাড়ার এখানে দুটো ঠাকুর আছে, বলছে নাকি খুব সুন্দর হয়েছে, একটা যুব সংঘ আর একটা সবুজ শিখা। তো ওই দুটোই আজকে দেখবো, চলো।
Double nine four two one email করতে পারেন Kolkata travel ninety five at the rate of Gmail.
নতুন নতুন সোনার ও রূপোর গয়না, অপূর্ব ডিজাইন, যথাযথ দাম আর বিশেষ এই নম্বর দুটিতে।
এই হচ্ছে আমাদের শক্তিপুর সবুজ শিখার প্যান্ডেল। দেখো অল্প জায়গার মধ্যে রাস্তার উপরে কি সুন্দর মণ্ডপটা করেছে।
জ্যোতিষ বিভাগ অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে
এবার তোমরা প্যান্ডেলটার কাজটা দেখো, আমি তোমাদের সাথে ফুল ডিটেলে শেয়ার করি, যাতে আমি যা যা দেখতে পাচ্ছি সেটা তোমরাও ভালোভাবে দেখতে পারো।
পুজো আপনার সৌন্দর্য ও শান্তি দুটোই হোক বিষ্ণুপ্রিয়া গোল্ডের সাথে।
মায়ের মূর্তিটা কি সুন্দর হয়েছে তাই না? দেখো যখন আমি ফোকাস করছি মায়ের দিকে তখন দেখো মায়ের মুখটাতে আলো হয়ে রয়েছে আর বাকি জায়গাগুলো একটু অন্ধকার হয়ে রয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে এটাতে বেশি ভালো লাগছে আর মাকেও স্পষ্ট দেখা যাচ্ছে, তাই না?
পল্লী গ্রামে খুবই সমাদৃত, বৈষ্ণব প্রভাবিত।
প্রতি বছরের মতো এবছরেও আমরা মাতৃ আরাধনায় মেতে উঠব সকলকে সঙ্গে নিয়ে।
পুজো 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 দেখতে দেখতে সপ্তমী হয়ে গেল।
যারা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে আমাদের পাশে রয়েছে তাদের জানাই আন্তরিক ধন্যবাদ।
তোমরা সবাই কেমন কাটাচ্ছ? আওয়াজ, তোমরা সবাই কেমন কাটাচ্ছ বলো? পুজোর সময় বাইরে বেরিয়েছি, কিছু তো খেতে ইচ্ছা করে, সেই জন্যই বাবা এখন কিছু একটা আনতে গেল আর আমরা এপাশে দাঁড়িয়ে আছি। এরপরে আমরা দেখতে যাচ্ছি নবগ্রামের ঠাকুর। ওয়াও, দেখো পুরো গোল্ডেন, কি সুন্দর না প্যান্ডেলটা।
যাবি আমার সাথে?
হ্যাঁ, এটা হচ্ছে নবগ্রাম। আর এখানে মাকে দেখো, মা এখানে শাড়ি পরে নেই, লেহেঙ্গা পরে আছে বা ঘাগরা যাই বলো। আর শুধু মাই নয়, তার মেয়ে দুটোও কিন্তু তাই পরেই আছে। আর দেখো গণেশ কার্তিক পাকড়ি বেঁধেছে।
হাত ছাড়া, হাত ছাড়া, হাত ছাড়া, হাত ছাড়া, হাত ছাড়া, হাত ছাড়া।
এইবার দেখবো আমরা যুব সংঘের মণ্ডপটা, চলো দেখি। মণ্ডপে ঢোকার মুখেই দেখো কি সুন্দর তুলসী গাছের মঞ্চ, আর সেটাকে কি সুন্দর সাজিয়েছে। পুজো তো মা দুর্গার, কিন্তু ব্যাকগ্রাউন্ডে দেখো রাধা কৃষ্ণকে ফুটিয়ে তুলেছে এখানে। তো চলো ভালো করে দেখতে থাকো। আর এই হচ্ছে যুব সংঘের মায়ের মূর্তি। আমি যতগুলোই ঠাকুর দেখি না কেন, আমার সব ঠাকুরই কিন্তু দেখতে খুব ভালো লাগে।
স্টেশনের নিকট নৃত্যাঙ্গন খুব শীঘ্রই আসছে।
ঘরে ঢুকে পড়েছি আর দেখতে পাচ্ছ গরমে অবস্থা খারাপ, মানে পুরো সেদ্ধ হয়ে যায়। মানে বাইরেটা ঘুরে আসার পরে আর পারি না, মনে হয় কতক্ষণ এইসব ছাড়বো। তো চলো আগে এসব ছেড়ে নি, হ্যাঁ চলো। হুম, ভালো খেতে চিকেন বল।